আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন, নিজের পরিবারের সাথে নিরাপদে আছেন। আজকে খুবই সিম্পল একটা টিপস সহকারে আপনাদের সাথে একটা মজার পায়েসের রেসিপি শেয়ার করছি, যেটা আপনারা যদি ফলো করেন তাহলে আপনারা পায়েস বা পিঠা যাই বানান না কেন গুড় দিয়ে কখনোই দুধটা ফাটবে না। আর শীতের দিন মানেই হচ্ছে পিঠা পুলি পায়েসের ধুম, আর সেটা হতে হবে অবশ্যই খেজুরের গুড় দিয়ে। তো চলুন আজকের রেসিপিটা শুরু করা যাক। আর হ্যাঁ, আশা রাখি আপনারা যদি আমি যে টিপসটা শেয়ার করতে চাচ্ছি এই টিপসটা ফলো করেন তাহলে আপনাদের পায়েসটাও ঠিক এতটাই সুন্দর হবে। তো পায়েসের জন্য এখানে প্রায় আমি 2.5 লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। এটাকে ভালো করে জাল দিয়ে নিতে হবে। আর পিঠা বা পায়েস যাই বানান না কেন দুধটা জাল দেওয়া যতটা ভালো হবে ঠিক ততটাই মজা হবে খেতে। নিয়ে নিয়েছি এরকম এক মুঠো, হালকা করে একটা মুঠো চাল, এটাকে ভালো করে ভিজিয়ে নিব। ভিজিয়ে ভালো করে কিছুক্ষণের জন্য ধুয়ে এটাকে ভিজে অবস্থায় রেখে দেবো। তারপরে তো নিয়ে নিয়েছি খেজুরের গুড়। এটা একদম মানে অর্ডার দিয়ে বানানো খেজুরের গুড়, আর এটা হচ্ছে স্মেল কি আর বলবো। ভালো করে এরকম শিল দিয়ে এটাকে ভেঙে একটা পলিথিনে মুড়িয়ে একটা শপিং ব্যাগে করে ডিপ ফ্রিজে রেখে দেবেন, বেশ কয়েকদিন সংরক্ষণ করা যাবে। আর নতুন গুড় কিন্তু বাইরে রেখে দিলে সেটা কিন্তু গলে যায়। যাই হোক, এটাকে সুন্দর করে ডিপ ফ্রিজে রেখে এখন আমরা বাকি কাজ করা শুরু করে দেবো। দুধটা জাল দিতে দিতে দেখেন অনেকটাই কিন্তু কমে এসেছে। এই পর্যায়ে দিয়ে দেবো ওই যে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম যে চালটা, সেই চালটা পানিটা ঝরিয়ে সুন্দর করে দুধের মধ্যে দিয়ে দিতে হবে। আর পায়েস রান্নার ক্ষেত্রে দুধের পরিমাণটা যদি একটু বেশি হয় আর চালের পরিমাণটা যদি একটু কম হয় তাহলে একটু খুব সুন্দর একটা ক্রিমি একটা টেক্সচার আসে, যেটা খেতে ভীষণ ভালো লাগে। তো চালটা ফুটতে ফুটতে চলেন গুড়টাকে প্রসেস করে নিই। এখানে আমি যে পরিমাণ গুড় দরকার মানে চালের অনুপাতে সেই পরিমাণ গুড়টা নিয়ে নিয়েছি। আর এটা অবশ্যই ডিপেন্ড করে আপনি কতটুকু মিষ্টি খান তার উপর। এটাকে ভালো করে জাল দিয়ে এটা লিকুইড ফর্মে নিয়ে আসতে হবে। এখনও কিন্তু জাল দেওয়া হয়নি। যখন দেখবেন জাল দিয়ে এরকম ঘন হয়ে গিয়েছে এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। তারপর ওই যে পায়েস রান্না করছিলাম সেইখান থেকে কিছুটা দুধ উঠিয়ে ওই পায়েসের যে দুধটা ছিল সেটার মধ্যে আমি গুড়টা মিক্স করে দেখলাম যে দুধটা ফেটে যাচ্ছে কি না। আর অবশ্যই গুড়টাকে ঠান্ডা করে নিতে হবে, তাহলে দেখবেন এই যে এরকম খুব সুন্দরভাবে থাকবে, দুধটা কিন্তু ফেটে যাওয়ার কোনো আশঙ্কাই থাকবে না। চিনির পায়েস রান্না করতে গেলে কিন্তু এই ভয়টা থাকে না যে দুধটা ফেটে যাবে। তো যাই হোক, চালটা সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি দিয়ে দেবো কিছু গুঁড়ো দুধ। এই চামচের প্রায় 5 চামচ পরিমাণ গুঁড়ো দুধ আমি এখানে যে দুধটা আছে এই দুধের সাথে মিশিয়েই একটু মানে পায়েসে দিয়ে দিলাম। এতে কিন্তু পায়েসের ফ্লেভারটা অনেক ভালো আসে। তারপর কিছুক্ষণ জাল দিয়ে ওই যে ঠান্ডা করা যে গুড়টা ছিল সেটা কিন্তু দিয়ে দিয়েছি। এভাবে যদি গুড়টা আপনারা মিক্স করেন, সেটা হোক পিঠা কিংবা পায়েস, তাহলে দুধটা ফেটে যাওয়ার কোনো আশঙ্কা থাকে না। তখন দেখবেন খুব সুন্দরভাবে পায়েসটা বা পিঠাটা সুন্দরভাবে হয়। ওইরকম যে দুধ ফেটে গেলে যে পিঠা বা পায়েস খারাপ হয় খেতে তা না, কিন্তু দেখা সৌন্দর্য, ওই যে কথা আছে না, প্রথমে দর্শনদারি তারপর গুণ বিচারি। তারপর যখন একটা থিকনেস চলে আসবে পায়েসের মধ্যে তখন দিয়ে দিয়েছি 3টা এলাচ, সামান্য একটু দারচিনি ফ্লেভারের জন্য। এই তো আমাদের পায়েস একদম রেডি। আশা করি আপনাদের কাছে আমার যে টিপসটা আমি শেয়ার করেছি সেটা কাজে লাগবে। একবার ট্রাই করে দেখতে পারেন। যদি কারো এরকম হয় ডাইরেক্ট দুধের মধ্যে যদি গুড়টা দিয়ে দেন ফেটে যাওয়ার আশঙ্কাটা থাকে। আর বাজারের গুড়গুলোতে স্যাকারিন থাকে, এই জন্য এই প্রবলেমটা হয় বেসিক্যালি।
তো এই তো ভীষণ মজার খেজুরের গুড়ের পায়েস রেডি। কালারটা এখানে অনেক হালকা এসেছে ক্যামেরাতে, বুঝলাম না কেন, তবে কালারটা যাই হোক না খেতে কিন্তু ভীষণ মজার ছিল। মিষ্টি জিনিসের ওপর একটু কিশমিশ, একটু কাজু না দিলে কি হয়, তাই একটু দিয়ে দিলাম। আর রেসিপি আর টিপস যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।